হ্যাঁ, আচ্ছা, চামড়া ছিলার জন্য আমাদের স্পেশালিস্ট আছে চামড়ার।
এখন এই যে চামড়া ছিলতে হবে, তারপরে আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন আপনার এই যেটা আছে চামড়া স্পেশালিস্ট। হ্যাঁ, অনেক সময় দেখেন আপনি ভিতর দিয়ে চামড়া ভিতর দিয়ে ঢুকা টান দিয়ে জায়গাটা করে নিয়ে ছিলতে হয়।
ওকে, হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার একেবারে এক বারের পিতল বাট।
ও পিতলে,
হ্যাঁ, পিতল বাট। এইগুলো আমরা এখানে দেখেন স্ক্যানার কোড দেওয়া আছে, কিউআর কোড দেওয়া আছে এবং মডেল নাম্বার দেওয়া আছে।
হুম হুম হুম,
অরিজিনাল যে প্রোডাক্টগুলো থাকবে এগুলো লোগো দেওয়া থাকবে। হ্যাঁ, এগুলো এবং ধারটা শার্টটা দেখছেন খুবই ব্লেড শার্পিং।
ওকে, দেখেন লোগো কিন্তু দেওয়া আছে। ওকে, খুবই চমৎকার। আচ্ছা কয়েকটা কমেন্ট পড়ি, এই যে নেন, হাতে নেন।
এটা হচ্ছে কি আপনি দেখেন পুরো চামড়া ছিলানো, এটাও চামড়া ছিলানো, দুই ধরনের দুইটা স্পেশাল আজকে প্যাকেজের ভিতরে থাকবে।
আচ্ছা
যারা ইন্ডিভিজুয়ালি সিঙ্গেল নিতে চান ইন্ডিভিজুয়াল সিঙ্গেল নিতে পারবেন।
ওকে, কয়েকটা কমেন্ট পড়ি।
ঠিক আছে, আমাদের লাইভে সংযুক্ত থাকে, আমরা ইনশাল্লাহ সবগুলো একটা একটা করে প্রাইস বলে দিব, প্লাস হচ্ছে কি আপনার ওই এটা কোয়ালিটি বলে দিব, টেম্পার বলে দিব, সবকিছু আপনার জানিয়ে দিব।
তৌহিদুল ইসলাম, ওকে, আর ধোমায়া কিন্তু লাইভ কিন্তু শেয়ার করতে থাকেন, কারণ কুরবানির ঈদে
আপনি আজকে এই নল্লিটা, হ্যাঁ, এখানে দেখেন কত বড় একটা হার্ড নল্লি।
এটা তো পুরোটা, এটা তো ভাই মাংস দেখতে, আরে বাপরে বাপ, টন টন করতেছে, আরে বাপরে বাপ দেখেন,
হ্যাঁ, এই নল্লিটা দেখেন, এই যে দেখেন একটা নল্লি দেখছেন, একটা নল্লি একটা ওজন কিন্তু 3 কেজি ওজন। হ্যাঁ, এই দেখেন বড় নল্লিটা, আজকে এটা কি দিয়ে আমরা দেখাবো সেটা আপনারা দেখতে থাকেন।
আরে বাবারে বাবা, হুম হুম, মানে এটা কি আপনি মাংস আলাদা করবেন আবার পিস পিসও করবেন?
এটা মাংস আলাদা করবো, হাড্ডি আলাদা করবো এবং ছোট ছোট পিসও করবো। এখন আমরা ওই যে আপনাকে চামড়া ছিলাটা দেখাই দিচ্ছি সহজভাবে।
উনি বলতেছেন
হ্যাঁ, চামড়া ছিলাটা দেখাই দিচ্ছি।
ওকে, দেখেন মানে এই দেখেন চামড়া কিভাবে ছিলতে হয়, এইটাও কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো। লাইভে যারা আছেন কলিজার ভাই ব্রাদার সবাই ধোমায়া কমেন্ট করেন।
আমরা তো ঘরের মানুষ, ঠিক না? আমরা তো আর 12 মাসের কষাই না, আমরা ঘরের মানুষ। আমরা যেভাবে পারবো সেইভাবে সুন্দরভাবে চামড়াটা আলাদা করবো মাংস থেকে।
কিন্তু ভাই এই যে মানে আপনি বলতেছেন চামড়া সেলা, তো মনে করেন যে একদিনের কষাই যারা হয় তারা সিরা ফাড়া মনে করেন যে অবস্থা খারাপ করে লায়।
না, আমাদের নাইফ যেগুলো আছে, হ্যাঁ, এগুলো আপনি চামড়া তো মানে ঠিক থাকবে, ফ্রেশ থাকবে এবং মাংসের সাথে চামড়া লাগবে না, কারণ ধারটা আপনার সাইড করে করা আছে, সাইড করে করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে
এর আগে যারা আমরা গত বছর লাইভ দিয়েছিলাম, সেখান থেকে আমরা এই চাকুটাকে আমরা সম্পূর্ণভাবে ক্লিয়ার কাট বুঝিয়ে দিয়েছি।
ওকে,
এখন বুঝাচ্ছি যে আমরা সাইড থেকে ধারালো, এটা আপনার হচ্ছে গিয়ে চামড়াটা শুধু ওর বডি থেকে খুলবে, মাংসটা চর্বিটা এখানে লাগবে না।
ওরে দেখেন মানে মানে মাংস চর্বি এক ফোঁটাও কিন্তু লাগবে না, কতটা চমৎকার ভাবে দেখেন হচ্ছে, ওয়াও খুব সুন্দর। আচ্ছা হাসনে হেনা আপু আছেন আমাদের সাথে, নীলফামারী থেকে, নওগাঁ থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন। বাবু মুন্সি, কলেজার ভাই ব্রাদার যারা আছেন ধোমায়া কমেন্ট করতে থাকেন, ধোমায়া শেয়ার করতে থাকেন। আরে বাপরে বাপ, একবার কাগজের মতো খুলে যাচ্ছে।
হ্যাঁ, এই যে দেখেন এক ফোঁটা আপনার মাংস বা চর্বির সাথে লাগবে না।
ওরে ভাই, হুম হুম হুম,
হ্যাঁ, আমরা সুন্দরভাবে প্রসেসিং করে নিচ্ছি। এই সাইডটা একটু ধরো, দেখো এই সাইডটা একটু ধরো, এই দেখেন টান দিতে, হ্যাঁ টান দেওয়ার মতন একটা শুধু আপনার কোনো শক্তি ব্যয় করতে হবে না, ঠিক আছে?
ওকে, এই দেখেন দিলেই হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা অনেক টোন দেওয়া আছে, অনেক হেভি জিনিস, বছরে বছর আপনি ইউজ করতে পারবেন।
ওরে দেখেন কতটা চমৎকার।
এক বছর কিনলেন তার বছর বছর কিনতে হবে তা না, এটা বছর বছর রেখে ইউজ করতে পারবেন।
ওকে চমৎকার, দেখেন খুবই চমৎকার ভাবে কিন্তু হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। ওরে ভাই কমপ্লিট, চমৎকার, মানে দেখেন
হ্যাঁ, কমপ্লিট। এই যে দেখেন আমরা পুরো নলিটা এখন এখান থেকে ছুড়াচ্ছি।
ওকে,
অনেক অনেক ভারী তো, হাত দিয়ে ধরা সব কষ্ট শক্তি আর কি।
মানে অনেক বড় গরু তো, চামড়া শেষ।
এই যে দেখেন চামড়া চাপায় ফেললাম।